এক খেয়ে হয়ে যাবো না, ওটা নাই
নাই, মাছ বাড়ি গেছে।
মাছ বাইরে গেছে।
কে যে বাইজা পড়ছিল দেখে
কয়বার বাইজা পড়লো এক খেয়ে।
বাজে কিসে কিছু আছে নাকি নিচে?
ছোট আছে।
ও এ উঠছে তো, ওটা কি মূল এক টুকরা? আমি তো ভাবছিলাম লেজ।
পুঁটি তো কত রিতে নেই।
ওই যে উঠছে পাঁচ ছটা, বাইরে গেছে না?
পড়ছিল কাটাপুটি পড়ছিল ভালোই। নানান বিধি গেছে।
বাইরে গেছে।
না না বিদি গেছে, বাইরে গেল। আবার মারেন, আবার আসবে না।
ও যেটা বাইলে
পুটি, ওটা কি মাছ বাইলে? সব খালি পুটি পুটি।
পুঁটি বাইলে
বড় একটা উঠলে সে ভালো হতো, যারা দিত।
এক খেয়ে তো ভালো কটা মাছ হয়েছে। এরকম কয়েক খেয়ে আইলেই তো তাও কত হয়ে যাবে।
হ্যাঁ খারাপ না। আর কয়টা মারেন তাইলে হয়ে যাবে না।
হুম।